জানেন কি, পুরাণ অনুসারে রাজা সুরথই নাকি প্রথম পৃথিবীতে দেবী durgaর পুজো করেছিলেন। রাজা সুরথ ছিলেন চন্দ্রবংশীয় সুশাসক। জানা যায়, কোনো এক যুদ্ধে তিনি শত্রুদের কাছে পরাজিত হন। বনবাসে গিয়ে রাজা তপোবনে মেধা ঋষির আশ্রমে ওঠেন। ওদিকে রাজার অনুপস্থিতিতে তারই অমাত্যরা রাজ্য দখল করে। ক্রমে আশ্রমের জীবনযাপন রাজার মন থেকে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ ইত্যাদির বিলোপ ঘটায়। সংসারের কোনো খেয়ালই তার মনে আর স্থান পায় না। এমনকি তিনি নিজে নিজের রাজ্য নিয়ে চিন্তাভাবনা ত্যাগ করেন। ঠিক এমন সময় সমাধি নামে এক বৈশ্যর সঙ্গে তার সাক্ষাৎ হয়। তার সঙ্গে কথা বলে রাজা জানতে পারেন স্ত্রী, পুত্র সহ তার পরিবার বৈশ্যর সঙ্গে প্রতারণা করে সর্বস্ব হরণ করেছে। কিন্তু দুজনেই নিজ নিজ পরিবারের শুভাশুভ নিয়ে উৎকণ্ঠিত। মনে প্রশ্ন জাগলো, যারা তাদের দুজনকে প্রতারণা করে পথে বসিয়েছে তাদের প্রতি সামান্য ক্রোধ না জেগে হঠাৎ করে কেন অনুকম্পা তৈরি হলো হৃদয়? দুজনে একসঙ্গে মেধা ঋষির শরণাপন্ন হলেন। ঋষি তখন চণ্ডী দেবীর মাহাত্ম্যের গল্প তুলে ধরলেন। ঋষির কথা শুনে রাজা ও তার সঙ্গী নদীর তীরে তিন বছর ধরে কঠোর তপস্যায় মগ্ন হলেন। তপস্যা শেষে raja surath দুর্গা উৎসব করলেন। তবে এই পুজো হয়েছিল বসন্তকালে, এখনকার মতো শরৎকালে নয়। দেবীর বরে অবশেষে raja surath হারানো রাজ্য ফিরে পেলেন আর সমাধি বৈশ্য লাভ করলেন তার তত্ত্বজ্ঞান। Follow for more.